আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করার চেষ্টা করব এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশের ভূগোলের জন্য গুরুত্বপূর্ণ এমসিকিউ। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। সপ্তম অধ্যায় জনসংখ্যা। কানাডায় স্থায়ীভাবে বসবাস করার উদ্দেশ্যে হাবিব পরিবার নিয়ে কানাডায় পাড়ি জমায়। এই বিষয়টি নিচের কোনটি সমর্থন করে? অভিবাসন। ষোলোশো পঞ্চাশ সালে পৃথিবীর জনসংখ্যা কত ছিল? প্রায় পাঁচশো মিলিয়ন। ষোলোশো পঞ্চাশ থেকে উনিশশো পঞ্চাশ পর্যন্ত সময়কে কি বলা হয়? মাধ্যমিক পর্যায়। উন্নত বিশ্বের জনসংখ্যা কোন পর্যায়ে রয়েছে? স্থিতিশীল। স্থিতিশীল। কর্মক্ষম জনসংখ্যা হিসাবে ধরা হয় কত বছর বয়সের জনসংখ্যাকে? উনিশ থেকে চৌষট্টি। জনসংখ্যা কোন ধরনের উপাদান? পরিবর্তনশীল। জন্মহারের বহুল প্রচলিত ও গ্রহণযোগ্য পদ্ধতি কোনটি? স্থূল। বলপূর্বক অভিবাসন হয়ে থাকে কোনটির প্রভাবে? গৃহযুদ্ধ ও সাম্প্রদায়িক বৈষম্য। সাধারণত কত বছর বয়স পর্যন্ত নারীদের প্রজনন ক্ষমতা থাকে? পনেরো থেকে পঁয়তাল্লিশ। কোন দেশে কোনো দেশের কোনো বছরের জন্মিত সন্তানের সংখ্যাকে উক্ত বছরের গণনাকৃত প্রজননক্ষম নারীর সংখ্যা দিয়ে ভাগ করে কি নির্ণয় করা হয়? সাধারণ জন্মহার। স্থূল জন্মহার কি প্রকাশক? জীবিত শিশুর জন্মলাভ। কী কারণে জন্মহারের ভিন্নতা স্থান বা দেশভেদে এক এক রকম হয়? আর্থসামাজিক অবস্থার ভিন্নতা। বাল্যবিবাহের প্রভাবে কি হয়? জন্মহার বৃদ্ধি পায়। জন্মহার বৃদ্ধির উপর কোনটির প্রভাব ফেলে? শিক্ষা। জনসংখ্যা পিরামিড উলম্ব অক্ষে বয়স, আনুভূমিক অক্ষের ডানে কি প্রকাশ পায়? নারীর সংখ্যা।